ভাই রে ভাই, ক্যামেরা ধরে রাখতে পারতেছি না, কি পরিমাণ বাতাস দেখেন, পুরা ঝড় হইতেছে, ঝড় মানে সারা রাত হইছে, এখনো হইতেছে, পুরা মানে কি বলবো, আপনারা বাতাস শুনলেই বুঝবেন। হ্যাঁ, বৃষ্টি হইতে বৃষ্টি হইতে হইতে পানি পুরো একবার সব জায়গায় ভরে গেছে। মানে বাতাসের আওয়াজে ঘরের মধ্যেও ঘুমাইতে পারতেছি না, ইসের মধ্যে জানলা আটকানো, তারপরও থাই আটকানো। টাইসন ইদানিং আবার বেশি মায়া বাড়াইতেছে, সে আবার এখন আমার দরজার সামনেই থাকে। হ্যাঁ, দরজার সামনেই শুয়ে থাকে সারা রাত, মায়া বাড়ায় আরো বেশি। টাইসন, টাইসন, টাইসন বাবু, দেখেন রান্নাঘরে পানি উঠছে কি পরিমাণের, কি পরিমাণে বৃষ্টি হয়েছে দেখেন, চাল দেওয়া তারপরও এরকম এই হচ্ছে অবস্থা। আর আমি গতকালকে হচ্ছে এইখানে এই যে তেরপল তারপর কাগজ দিয়ে রাখছিলাম যাতে এই সাইডটা অন্তত মানে এই জায়গাটা যেন না ভিজে, যেমন এই যে এই জায়গাটা ভিজছে, কিন্তু সব উড়ে টুড়ে আমরা নিয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে। কি হয়েছে বাবা? প্রচন্ড পানি আবার আসতেছে, ছাদও ভিজতেছে দিক থেকে। বর্ষাকালটা আল্লাহ পাকি ভালো জানেন কি হবে। দেখেন রাস্তা আর ই কিন্তু সমান হয়ে গেছে আমাদের প্রায়। হ্যাঁ, এই পানি, এই দেখেন একটুখানি রাস্তা বাকি আছে, এতটুকু ডুবে গেলে মাছ এদিকে চলে আসবে। হ্যাঁ, ওইখান থেকে তো এতখানিও নাই, ওই দেখেন প্রায় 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 ডুবে ডুবে অবস্থা। এরকম বৃষ্টি যদি বেশি চলে তাহলে একবার সব ডুবে যাবে, সব পুকুর মানুষের যাদের ঘের আছে মাছের, হ্যাঁ তাদের অনেক বেশি সমস্যা হয়ে যাবে। আমাদের আর কি মাছ আছে তাই না, যারা ব্যবসা করে তাদের লাখ লাখ টাকার মাছ।
আবহাওয়া দেখতে বড় চমৎকার, কিন্তু আসলে ভয়ঙ্কর। এই ঝড়ের মধ্যে হচ্ছে এগুলো কি যাতে না মরে গেছে দাদি?
যেতাম।
এই দেখেন, এটা কই, এটা কি মাছ?
হুম
টাকি।
হুম
ওরে এ টাকি। এই এগুলো হচ্ছে একবারে দেশি যে ট্যাংরা, হ্যাঁ, এগুলো কিন্তু জেতা।
যাস যাস রে।
হ্যাঁ, এই দেখেন নড়াচড়া করতেছে, আপনারা খেয়াল করলে দেখবেন। হ্যাঁ, তো এটা দেশি, এই দেখেন একবারে, হ্যাঁ আপনারা তো চিনবেন, হলুদ হয়ে গেছে এগুলো একবারে দেশি যেই ট্যাংরা মাছগুলা। এগুলো জাল দিয়ে পায়, হ্যাঁ, জাল পাইতে রাখলে এরকম ওই বন্যা বৃষ্টি হইলে যখন মানে মাঠে অনেক বেশি পানি হয়ে যায়, ওই যে যেমন দেখতেছেন নদীর মতো দেখা যাচ্ছে, মনে হচ্ছে চারপাশে নদী। এরকম পানি হইলে এখন প্রচন্ড মাছ পাওয়া যাবে। যদিও আজকে হচ্ছে এই ঝড়ের প্রথম দিন, মানে এত পানির প্রথম দিন। তো আজকে হচ্ছে এই মাছের দাম রাখছে আমার কাছে, বাসায় আসছিল, বাসায় এসে মাছ বিক্রি করে গেছে। আহ নুরজানের মাছ পছন্দ হয়েছে, সেই জন্য কিনছি। এটার দাম রাখছে হচ্ছে আড়াইশো টাকা এই মাছ সবগুলা। হ্যাঁ, মাছের ডিম আছে।
ডিম আছে ওই যে,
আচ্ছা, তাহলে তো আরো মজা হবে। হ্যাঁ,
এই দেখেন পেট একটা ডিম।
তো দুই বেলা তো খাওয়া যাবো নাকি? দুইবার
আরে আজ তো সাঁতরান যান
না, দুইবার রান্না না, দুই দিন রাঁধতে পারবে না?
দুই দিন কুটতে ধুয়ে দেখ গেল, কুটতে ধুয়ে আপনার দেখায়, আপনার যদি কোন দুই বেলা রানমু তো দুই বেলা বা একদিন রান লাগবে।
আছেন তো এতগুলো সব একদিন রান্নবা?
এই কত কিছু হারান দিবে বোঝেন নাই।
আচ্ছা দেখি, আচ্ছা সমস্যা নেই, কোটার পরে।
আর কুটতে ধুয়ে দেখ গেল।
হ্যাঁ, ওই দেখেন একটা পুঁটি মাছ আছে, স্পেশাল পুঁটি মাছ।
হ্যাঁ দেখ কি কালার ডিজাইনটা।
আল্লাহ পাকের সৌন্দর্য দেখেন ভাই, কত সুন্দর একটা পুঁটি মাছ। হ্যাঁ, কালারটা দেখেন সবুজ, মাঝখান থেকে এরকম কমলা, আবার সাদা। তো মাছ কিনে ঠকছি কিনা একটু কমেন্ট করবেন। যদিও গ্রাম অনুযায়ী তো অনেক গ্রাম অনুযায়ী দিচ্ছি, সরি কি কই, গ্রাম অনুযায়ী জিতি নাই।
এই যে মাছ,
হ্যাঁ, গ্রামে এটার দাম ধরো দেড়শো টাকা মানুষ কিনতে চাইতো, বেশি হইলে।
দুশো টাকা চাইতে দেড়শো টাকা
হ্যাঁ, কিন্তু আমি আড়াইশো টাকা দিয়ে কিনছি। ও বলতেছে ভাই আরো দাম বেশি হয়, কিন্তু শহর এটার দাম অন্তত তিনশো টাকা তো থাকার কথাই। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বাবা, হাঁসে পাখি ধরতে চায়। যাই হোক, এই দেখেন মাছগুলো একটু আবার
তরতাজা মাছ।
পুরো জেতা। ও এর মধ্যে না দুইটা টাকি মাছ ছিল, টাকি মাছের ভর্তা বানাবি, ঠিক আছে?
এই দেখি একটা দিয়ে কই দুইটা,
দুইটা, হ্যাঁ ছোট্ট দুইটা। একটা বুঝছি রে ভাই। হ্যাঁ আরেকটা আছে তো ছোট।
এই যে একটা, আর না ওই একটাই দেখেন, সে দেখ পাইলে বানা মনে।
আরে আছে,
আর এই এই
ওটা কি
এটা হচ্ছে বাংলা
বাইং মাছ না, একটা টাকি মাছ। তুমি না দল লাগবে দেখাইলাম, আমি গেলাম ওই মাছটা তো ওটা।
দেখ মানে তার মধ্যে আছে
হুম আছে আছে, দুইটা টাকি মাছ আছে ছোট ছোট, ওই দুটো একটু ভর্তা বানাবো না। আপনারা ভর্তায় বিশেষ করে মাছের ভর্তা বানালে কি ভাজা পেঁয়াজ দেন না কাঁচা পেঁয়াজ, একটু কমেন্ট করে জানাবেন। ওরে বাইরে, এই যে এই যে টাকি মাছটা, আচ্ছা টাকি মাছের ভর্তা।
গরম গরম ভাতের সাথে ভর্তা।
হুম,
আপনি কোন তো টাকি মাছের ভর্তা বানানা, এর সাথে কি কাঁচা মরিচ ভাল লাগে না শুকনো মরিচ?
টাকি মাছের ভর্তার লাগে আমার কাছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কাঁচামরিচই ভালো লাগে, শুকনো মরিচ হয় শুকনো মরিচ ভালো লাগে না, কিন্তু পেঁয়াজটা ভাজা পেঁয়াজ দিলে ভালো লাগে, মানে ভর্তার মধ্যে।
কাঁচা মরিচ।
সব ভর্তা না, যেমন আলু ভর্তা আমার কাঁচা পেঁয়াজ ভালো লাগে। এই এই মাছ এত কম কে?
আর তরকারি আছে তো অল্প নিচে বড় বড় দেন।
বড় বড় তো নিচে এটা। আচ্ছা মাখাও মাখাও, ভাইজা নিবা না?
হ্যাঁ ভাজ যাবো না করুন।
আচ্ছা, এই ট্যাংরা মাছ কোন সবজির সাথে খাইতে বেশি মজা লাগে, আর হচ্ছে কি কি সবজির সাথে রান্না করা যায়? হ্যাঁ, চাইলে তো সব সবজি রান্না করা যায়, মানে আছে না একটা ভাই একটা ম্যাচ তো হওয়া লাগবে। হ্যাঁ, মানে ফিউশন যেন এমন না হয় পরে গলা দিয়ে নামে না, এরকম হইলে তো সমস্যা। তো মানে কি কি নর্মালি কি কি দিয়ে আপনারা রান্না করেন, হ্যাঁ কোন কোন সবজির সাথে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ভাই রে ভাই, আমি গেছিলাম ওটা কাছে, সব দিয়ে একসাথে এরকম করে দেওয়া দিয়ে আছে। কারণটা কি?
এবার পানি রয়েছে না একটু
ও পানি ছিল। আচ্ছা, একটা প্রশ্ন উত্তর দেন, মাছ ভাজার সাথে হলুদ আর লবণ কেন দেয়? বিশেষ করে হলুদটা কেন দেয়, এটা একটু পারলে কমেন্ট করেন দেখি। আমি জানি না ভাই, এই জন্য বিস্তারিত জিজ্ঞাসা করলাম, দেখি কে কে পারেন। হচ্ছে টাকি মাছের, টাকি মাছ অনেক অল্প দেখতেই পাচ্ছেন, তারপরে ভাই মজা লাগে।
মাছ
হ্যাঁ দাও দাও মাখাও, সব মাখাও, হাত দিয়ে তো মাখবা, দেখি চোখে পড়ে না কেন,
একদম এখন বলি করেন আমি একটা চোখটা বোঝেন।
চোখ বুঝছি। এটা নুরজান আগে বাইটা বানাইতো, আর একবার মাছ পুইরা কালা করে ফেলতো। আপনারাই বলছেন অনেকেই যে ভাই এটা কোনো কথা, এটা এমনি তো ভর্তা বানায় না। তো এরপরে হচ্ছে এটা লবণ দিছো?
হুম
লবণ না না দিলে দিয়ে হলে তো ভালো মতো ইয়ে হয়ে যেত।
হ্যাঁ
আর নুরজান আমি এটা বুদ্ধি দিয়েছিলাম, বুদ্ধিটা নুরজান নেয় নাই, তাহলে ভর্তাটা ভালো হইতো। সেটা হচ্ছে কাঁচামরিচ যদি কুচি কুচি কইরা পরে টালতো ইসের সাথে পেঁয়াজের সাথে, তাইলে মানে এরকম দেখেন আস্তে আস্তে রয়ে গেছে কিছু, এরকম হইতো না। আবার লবণ দিলা কোন সময় তাহলে তুমি, বুঝলাম না আমি।
সরষে তেল দেবো না, মাছ ভাজার কালে দেখতে দেখে রান্না হয়েছে।
তাহলে লবণ হয়ে গেল কেমনে? হয়ে গেছে, লবণ হয়ে গেছে বলে তাহলে তো লবণ দেওয়া যাবে না।
হুম
মা এইগুলো কাঁচামরিচ সেটাই হয় না, এটা ঠিক করে দাও, সমস্যা নেই, এগুলো মজা লাগে মুখের মধ্যে পড়লে।
চিন্তা করেন গরম বাদ্য যেতে আমরা যে ভাতে একটা দমা করে
হুম,
সরষে তেল দেন। ওই যে ওই ওই
সরিষার তেল দিলেই ভর্তা হয়ে যাবে নাকি?
দিয়ে দিলাম সরিষার তেল। যা হয়েছে এটাই মজা।
এটা হাতে বানাই এটা মজা লাগবে বেশি।
ভাই রে ভাই, ক্যামেরা ধরে রাখতে পারতেছি না, কি পরিমাণ বাতাস দেখেন। আল্লাহ, বুঝছেন? এটা তো ঝড়ই ভাই, ঝড়ই হইতেছে, বন্যা হচ্ছে, বন্যা। আল্লাহ, এই হচ্ছে মাছগুলো একবার বাচ্চা বলতে মানে হালকা ভাজা আর কি, হ্যাঁ ওরকম করে বাজার তো কিছু নাই এই মাছগুলা। দাও অল্প মশলা, এটা ঝোল রাখবো। হ্যাঁ, এটা ঝোল খাবো আজকে, মশলা কম দিছি যাতে ওই মাখা মাখা না হয়ে যায়। এটার ঝোল আর হচ্ছে টাকি মাছের ভর্তা। নাড়া দাও, নাড়া দাও। এই তো একেবারে দেশি মাছ ভাই, এটা এদের কোনো ভেজাল নাই। হ্যাঁ কি বাবা? আচ্ছা, কারেন্ট আসছে কিনা, মানে বৃষ্টি হয়েছে তো।
আমার গিয়ে জাগে মনে হচ্ছে নদীতে না বাস করতে পারে।
আমরা পাহাড়ে বাস করি। নিয়ে নিয়েছি ভাই সবকিছু। আগে ভর্তা দিয়ে খাবো মনে নাই, ট্যাংরা মাছের ঝোল তো দেশি ট্যাংরা মাছ, সেই জন্য আগেই ট্যাংরা মাছ শুরু করে দিয়েছি।
একেবারে দেশি ট্যাংরা,
এবার দিয়ে এটার ভিতরে দিয়ে দিই।
সেই টেস্ট ভাই।
হুম হুম হুম
এই যে বিলের মধ্যে হচ্ছে বৃষ্টির পানিতে এই মাছগুলো ধরা হয়েছে। এইটা হচ্ছে একবারে বড় সাইজের যে ট্যাংরাটা, এইটাই বেশি মজা। কিন্তু মানে এখনো এই সাইজের হইতে পারে নাই মাছ, এর আগে ধরা পড়ে গেছে আর কি। আচ্ছা, এটা খুলতেও মজা, খাইতেও মজা। বাবা এদিকে আসো, সামনে একটু কাটা আছে।
হুম
হুম, আসো আসো বাবা আসো,
হুম
একটু একটু বাবা, একটু একটু এদিকে আসো, একটু খেলে কিচ্ছু হয় না আব্বু, এদিকে আসো। বিসমিল্লাহ। এবার দেখা যাক ভর্তাটা। বিসমিল্লাহ।
এটা কি রে?
ও ভাই, সরিষার তেলের কারণে সেই লাগতেছে।
হ্যাঁ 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 মারে দাও।
তো ভর্তা লবণটা কমই হয়েছে। ও মানে ঝাল কাঁচামরিচের কারণে আর তাজা মাছ ভাই সেই।
এটা কি?
আলহামদুলিল্লাহ আজকে খুব ভালোটা খাওয়া হয়েছে।
কোনটা?
ঝাল হয়ে গেছে সেই ঝাল।
হুম হুম হুম।
টাকি মাছের ভর্তা প্রিয় কার কার কমেন্ট করবেন। হ্যাঁ।